Good morning সবাইকে। Hi everyone, welcome back another daily vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু বেলকনিতে এসেছিলাম আমার গাছগুলোকে দেখতে। আমার বেলকনির ফুল গাছগুলোতে ছোট্ট ছোট্ট হলুদ ফুল ফুটেছে। তারপর সকালবেলা ফ্রেশ হয়ে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। আমার মর্নিং স্কিন কেয়ারটা অনেক সিম্পল থাকে, একটা ময়শ্চারাইজার, লিপ বাম আর হচ্ছে একটা সানস্ক্রিন। তবে সবসময় আমি ময়শ্চারাইজারটা ইউজ করি না, মাঝে মাঝে স্কিপ করা হয় যখন খুব তাড়াতাড়ি থাকে। শুনেছি যত্ন করলে রত্ন মিলে, তবে আমি আমার স্কিন কেয়ার রুটিনে যেদিন থেকে সানস্ক্রিনটা রেখেছি সেদিন থেকেই আমার স্কিনের নানান ধরনের সমস্যা হচ্ছে। আমার ইদানিং দু একটা ব্রণও দেখা দিচ্ছে স্কিনে। এনিওয়ে, স্কিন কেয়ার শেষ করে আমি ব্রেকফাস্ট বানাতে চলে আসি। আর আমাদের বাসায় ম্যাক্সিমাম সময়েই সকালবেলা উঠে সকালের নাস্তা, দুপুরের রান্না একবারে শেষ করে ফেলি। সকালে রুটির সাথে খাওয়ার জন্য কি ভাজি করব, সবাই আসলে সব ভাজিটা পছন্দও করে না, সবার কথা চিন্তা করে শেষমেশ আলু ভাজি করেছিলাম। আর আলুর সাথে কিছু বরবটিও ইউজ করেছিলাম। আর আমাদের বাসায় অনেক মানুষ থাকা সত্ত্বেও আমাদের বাসায় চার পাঁচটা রুটি বানালেই দেখা যায় সকালের নাস্তা শেষ হয়ে যায়। ওই সবাই একটা দুইটা রুটি খায়, এর বেশি খায় না। আর আমি তো এখন সকালে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে ওটস দিয়ে সকালে নাস্তা করি। নাস্তা বানিয়ে ওই চুলাই আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস আর পুঁই শাক। ভাবি বাসায় যাওয়ার পর থেকে রান্না বান্নার কাজগুলো আমিই সামলাই এখন। মাও যেহেতু অসুস্থ, একা একা রান্না করতে হয়। আর বাসায় মানুষ কম থাকলে তখন দেখা যায় খুব বেশি রান্না করতে হয় না, অল্প রান্না করলেই হয়ে যায়। আমার শাশুড়ি মা অথবা আমার যা যখন রান্না করতেন সেগুলো দেখেই আমার ম্যাক্সিমাম রান্না শেখা। তবে মাঝে মাঝে রান্না করতে গেলে টুকটাক ভুল হয়ে যায়, আগে পরে হয়ে যায়। ম্যাক্সিমাম রান্না যেহেতু আমার করা হয় না, তাই রান্নায় কতটুকু মশলা দিব এটার পরিমাণটা এখনো আমি সঠিকভাবে বুঝতে পারি না। আর মশলার পরিমাণটা যতটুকুই বুঝি না কেন, আমার বাবার বাসায় গেলে আমার রান্না একদমই হযবরল হয়ে যায়, আমি ওইখানে গেলে আরও বুঝি না। আচ্ছা, তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো বাচ্চাদের কেন ছোটবেলায় পুতুল অথবা খুঁটিমুচি দিয়ে খেলতে দেওয়া হয়? এটার অনেকটাই সায়েন্টিফিক কারণ আছে। ছোটবেলা থেকেই যেন তারা এই মাইন্ডসেটটা নিয়ে বড় হয়, তাদেরকে সংসার জীবনে পা রাখতে হবে, সংসারকে ভালোবাসতে হবে, বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে। যদিও সেগুলো খেলার ছলে সবকিছু মাইন্ডে সেট করিয়ে দেওয়া হয়। বড় হয়ে অনেক মেয়েরাই কর্পোরেট জব করে, তবে দিন শেষে তাকেও কিন্তু সংসার সামলাতে হয়। এনিওয়ে, রান্না শেষ করে শাওয়ার নেওয়ার আগে দেখলাম ওয়েদারটা একটু ভালো। আর আগের দিন যেহেতু বাইরে থেকে একদম আস্তে আস্তে রাত হয়ে গেছে, সেদিন কোনো ভিডিও করা হয়নি, তাই ওয়েদার ভালো দেখে ভাবলাম ভিডিওটা আগে করে ফেলি। R F L Best Buy থেকে সেই ভাইরাল প্লেট এবং একটা ট্রে নিয়েছিলাম। পাশেই ছিল ইজি বাজার। ইজি বাজার থেকে আমি একটা কফি বিটার আর একটা কফি মাগ নিয়েছিলাম, যেটা চাও খাওয়া যাবে।
আমাদের মানিকগঞ্জে RFL Best Buy লোকেশনটা সবাই জানতে চাচ্ছিলে। আমি কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিয়েছি, তবে ভেবেছি এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, দুপুরবেলা একটু শাওয়ার নিয়ে আমি আবার স্কিন কেয়ার শুরু করি। আমার গোসলের পর ময়শ্চারাইজার ইউজ না করলে ভালো লাগে না, তবে সিম্পলের এই ময়শ্চারাইজারটা বেশ অনেকদিন ধরে ব্যবহার করলেও আমার পার্সোনালি এই ময়শ্চারাইজারটা ভালো লাগেনি। তবে স্কিন ক্যাফের এই লোশনটা যেই দিন থেকে ব্যবহার করছি ঠিক ওই দিন থেকেই আমি অনেক বড় ফ্যান হয়ে গেছি এই লোশনের। এনিওয়েজ, আমি একটু স্কিন কেয়ার শেষ করে কেন জানি আজকে মনে হলো একটু নেল পলিশ লাগাই। আর আমি নর্মালি নেল পলিশ বিয়ের আগে অনেক পছন্দ করতাম, তবে এখন অনেক বছর হয়েছে খুব একটা নেল পলিশ ইউজ করা হয় না। তবে রিসেন্ট পারচেস করা নিওরের দুইটা নেল পালিশ ভাবলাম আজকে একটু ইউজ করি। আর নেল পলিশের কালারটা আমি জাস্ট এক্সপ্লেন করতে পারতেছি না, এত পরিমাণে সুন্দর কালারটা, কাইন্ড অফ পার্পলিশ টোনের। আমার আউটফিটের সাথে ম্যাচিং করতে হোয়াইট কালার নেল পালিশ ডটও একটু দিয়েছিলাম। এনিওয়ে, আমি তারপর লাঞ্চ করতে চলে যাই। আজকে এই নতুন প্লেটে খাওয়ার পর আমার কি পরিমাণে খুশি যে লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই প্লেটটা নেওয়ার পর থেকে লাস্ট কয়েকদিন আমি এই প্লেটেই এখন লাঞ্চ করা হচ্ছে, ডিনার করা হচ্ছে এবং ব্রেকফাস্টও করা হচ্ছে। এনিওয়ে, তারপর লাঞ্চ শেষ করে বেশ কিছু কাপড় চোপড় ছিল সেগুলোই গুছাচ্ছিলাম। আর কাপড় গোছাতে গোছাতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।